কৃষিগুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদনের সময় বেড়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা কৃষিগুচ্ছের ভর্তির জন্য চেষ্টা করতেছো এবং অনেকে হয়তো আবেদন করেছো, অনেকে আবেদন করতে পারোনি সময় স্বল্পতার কারণে, তাদের জন্য তাদের জন্য আজকের খুশির সংবাদটি। যারা সময় স্বল্পতার কারণে ভর্তির আবেদন করতে পারোনি তাদের জন্য জানানো যাচ্ছে যে কৃষিগুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের সময় বেড়েছে। কতদিন বেড়েছে, কি জন্য ভর্তির সময় বেড়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবা। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। কৃষিগুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের সময় বেড়েছে শিরোনামে নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. দেশের কৃষিগুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা বেড়েছে। আজ বুধবার উনত্রিশে মে আবেদনের সময়সীমা শেষ হওয়ার কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সেটি আরো ছয় দিন বাড়ানো হয়েছে। কৃষিগুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি ও চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বুধবার দুপুরে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অতি সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা মারাত্মকভাবে বিঘ্নিত হওয়ায় কৃষি ও কৃষি প্রধান বিশ্ববিদ্যালয়সমূহের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার আবেদনপত্র গ্রহণের সময়সীমা ত্রিশে মে স্থলে আগামী পাঁচই জুন পর্যন্ত বর্ধিত করা হলো। এর আগে ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী গত বাইশে এপ্রিল থেকে কৃষিগুচ্ছের ভর্তি আবেদন শুরু হয়, যা শেষ হওয়ার কথা ছিল আগামী ত্রিশে মে। এই আবেদনের ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশো টাকা। আগামী বিশে জুলাই আটটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের দুই হাজার উনিশ বিশ একুশ সালে এসএসসি বা সমমান এবং বাইশ তেইশ সালে এইচএসসি বা সমমানের পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত বিষয় সহ উত্তীর্ণ হয়েছেন কেবল তারাই আবেদন করতে পারবেন। দুই হাজার বাইশ সালের এসএসসি বা সমমান মানোন্নয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। প্রবেশপত্র সংগ্রহ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অনলাইনে ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। গুচ্ছ ভর্তি প্রক্রিয়া শুরুর পর দেশের আটটি কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলেও এবার নতুন করে শিক্ষা কার্যক্রম চালুর অনুমোদন পাওয়া কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছের সাথে যুক্ত হয়েছে। কৃষি গুচ্ছে থাকা আগের আটটি বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস ইউনিভার্সিটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। কৃষিগুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের সময় বেড়েছে ছয় দিন। ঘূর্ণিঝড় রেমালের কারণে মূলত এই সময়টি বাড়ানো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক আপডেট তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।